হাজার হাজার বছর ধরে আমরা রোজা রাখি। আসলে এটা স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা হয়তো আমরা জানি না। গত 20-30 বছর ধরে রোজা নিয়ে গবেষণা অনেক দূরে গিয়েছে এবং তার ভেতর কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানা গিয়েছে। তারই মধ্যে তিনটি বিষয় আজকে আপনাদের জানাবো। এক, তারুণ্য ধরে রাখা এবং রোগ থেকে সুরক্ষা পাওয়া। আমরা জানি খাবার না খেলে আমাদের শরীর স্বাস্থ্য অনেক খারাপ হয়ে যায়। আসলে এটা আমাদের ভুল ধারণা। রোজা রাখা অবস্থায় আমাদের শরীরের কোষগুলো তার কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। এতে করে আমাদের তারুণ্য ধরে রাখতে সহযোগিতা করে। পেটের স্বাস্থ্য ভালো হয়। আমাদের নাড়িভুঁড়িতে অনেক উপকারী জীবাণুর বসবাস, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সহ স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। না খেয়ে থাকলে আমাদের নাড়িভুঁড়িতে অনেক উপকারী জীবাণুর সংখ্যা বাড়ে। রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ। রক্তের সুগারের মাত্রা দেখে বোঝা যায় পরবর্তীতে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কেমন। নির্দিষ্ট পরিমাণের চেয়ে সুগার বেশি থাকলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। রোজা রাখলে এক্ষেত্রেও অনেক উপকার পাওয়া যায়। অনেক বিজ্ঞানীগণ গবেষণা থেকে পেয়েছেন যে রমজানে রোজা রাখলে নারী পুরুষ উভয়েরই সুগারের মাত্রা আগের চেয়ে অনেক ভালো হয়। তাই আমাদের উচিত রমজানে 30টা রোজা করা।